কাঁচের বাইরে ভেজা শহর, আজ শ্রাবণ সন্ধ্যাতে অঝোর ধারায় বৃষ্টি ঝরেই চলেছে রাস্তাতে। কফি শপে আমি, তুমি, আরও কিছু লোকের ভিড়। বৃষ্টি ভেজা কথার ডালি, প্রেম জাগছে সে নিবিড়। তোমার দুই তালু আজ ঘষছি হাতে, উষ্ণ হতে চাই। ইচ্ছা করে তোমার ঠোঁটে মুখে আদর দিয়ে যাই। একটা টেবিল, দুটো চেয়ার, আর মাঝে দ্বিধার ক্ষণ। বৃষ্টি ভেজা এই বিকেলে কেবল কথায় ছলে মন। কফি শপে ঠান্ডা ভীষণ এই শ্রাবণে ক্যাপাচিনোর সাথে ঝাপসা কাচের উপর বৃষ্টি ফোঁটা। ঘুম হবে আজ রাতে? কে দাঁড়িয়ে স্মৃতিপথের বাঁকে? কে ছুঁল স্মৃতিতে আজ মন? সারা মনন জুড়ে আজ কে থাকে? আজ কফি কাপে স্মৃতির মন্থন। তোমার ছিল মন হারানো কথা, মন সারানোর মন্ত্র ছিল তোমার। কফি কাপে এখন নীরবতা, আর গোধূলিতেই ঘন অন্ধকার। রাত আসবে পূর্ণিমা চাঁদ নিয়ে, ভুলিয়ে দেবে নিরুদ্দেশী মন। কফি কাপে ঝড় উঠিয়ে দিয়ে যদি বাজে হঠাৎ, যদি বাজে হঠাৎ চেনা সে রিংটোন। কাপ শূন্য এখন, এসো কফি ঢালো। আজ স্মৃতি জুড়ে তোমার পিছু টান, তোমার চেয়ে তোমার স্মৃতি ভালো। আজ কফি কাপে স্মৃতির আকাশ যান। মনের মাঝে ভালো লাগার রেশ, মন জুড়ে আজ প্রেম অপ্রেমের স্মৃতি। মন ভোলানোর এই বিকেল আজকে বেশ। আগামীকে আজ লিখছি আমি চিঠি, আগামীকে আজ লিখছি আমি চিঠি।
আজ রবিবার, সকাল থেকে তোরই স্মৃতি। সকল দুঃখকে হুস, আজ যদি তুই সঙ্গী হতি, হাঁটতে হাঁটতে পৌঁছে যেতাম দিগন্ত পার। এমন মিষ্টি সকাল জানি কেবল তোর আর আমার। এমনিতে তো সহস্র চোখ রোজ পাহারা, আজ রবিবার যদি ক্ষান্ত দেয় রে তারা, তোকে নিয়ে এক ছুট্টে যেতাম নদীর ধারে। তোর হাতের পাতায় হাত রাখতাম নব অঙ্গীকারে, নদীর স্রোতে ভাসিয়ে দিতাম সকল ক্ষত, ভাসিয়ে দিতাম ভয় ও দ্বিধা আছে যত। নিতাম আমি তোর ক্লেশ কষ্ট ভাগটি করে। তীর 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 কাঁপতে থাকা তোর দুহাত ধরে জড়িয়ে নিতাম তোকে আমি বুকের মাঝে। আজ সকালে এমন প্রেম তো তোকেই সাজে। আজ রবিবার, সকাল থেকে তোরই স্মৃতি, সকল দুঃখকে হুস, আজ যদি তুই সঙ্গী হতি, আজ যদি তুই সঙ্গী হতি। আমি ভেবেছিলাম অরণ্য লিখব, কিন্তু লিখলাম এক সমুদ্র জল। আমি ভেবেছিলাম এক নদী লিখব, সে লেখা ভাসালো ভরা কোটাল। ফের পাল্টেছি লেখা, লিখেছি পাহাড়, যেখানে ধাক্কা খেয়ে মেঘ বৃষ্টি হয়ে ঝরে। সে লেখা হয়ে গেল গোলাপের ঝাড়, অবহেলায় যারা মরে গেল ঝরে। আমি ভাবি কাকে দোষী করা যায়, আমি দিকে দিকে খোঁজ করি তাই, ফুলেরা ঝরলে কার কি বা আসে যায়। তাই শেষে তোমাকেই করি আমি দায়ী। সমস্ত অপরাধ ভার তোমাকে সঁপে দিয়ে আত্মগ্লানিতে আমি ডুবে যাই শুধু। মরুদ্যান লিখতে গিয়ে মরুভূমি লিখে দেখি এক ফুঁয়ে ওড়ালে বালুরাশি ধুধু। শুধু তুমিই পারো, শুধু তুমিই পারো ধুধু মরুভূমির বুকে এক ফুঁয়ে আঁকতে ছায়া ঘেরা মরুদ্যান। এক লহমায়, এক লহমায় তুমি পারো ফুল করে দিতে সীমান্তে প্রহরায় সাজানো অজস্র কামান।
তোমার দুই চোখে মেঘ গলানো শ্রাবণ ধারা, ঘন কালো মেঘের থেকে শেষটা চেঁচে টুপ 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 ঝরছে ভেজা অশ্রুধারা। আর ওই যে তোমার গাল জুড়ে বেশ টোল পড়েছে, এমন হাসি দেখব বলেই মেঘ যে গলাই গজনা তুই দিচ্ছে উকি একটু হেসে। এমন খুশি তোমার চোখে কি যে বোঝাই, অমরত্ব ত্যাগ করেছি তোমায় তোমায় ভালোবেসে। আরাম করে একটু জিরোই ছুটির সকালবেলা, যদিও ইচ্ছে করে দৌড়ে গিয়ে তোমায় ধরি। জানলা জুড়ে রোদ উঠেছে, এবার আমার পালা, তোমার অশ্রুধারা করিয়ে প্রেমের কুটির গড়ি। তোমার জন্য ছাড়তে রাজি সকল শখ আহ্লাদ, একটু যদি তোমার মতো কেউ ভালোবাসে। এই কঠিন জীবন খুঁজে ফিরি অমৃত স্বাদ, কেউ একটু যদি টোল খাওয়া ওই হাসি হাসে। অনেক দিন প্রতীক্ষা মোর, তবু কেউ আসে না, ঠিক তোমার মতো আর কেউ যে ভালোবাসে না, ঠিক তোমার মতো আর কেউ যে ভালোবাসে না। যদি তুমি চাও বৈশাখেতে আসবে শ্রাবণ বৃষ্টি নিয়ে, তুমি যদি চাও দু ঠোঁট তোমার ভিজিয়ে দেবে আদর দিয়ে, যদি তুমি চাও ওই সীমানা হাঁটিয়ে দেবে সব প্রহরী, তুমি যদি চাও শত্রুসেনা বলবে এসো জড়িয়ে ধরি, যদি তুমি চাও আকাশ কুসুম স্বপ্ন সকল সফল হবে, তুমি যদি চাও সবার তুলি আঁকবে ছবি নতুনভাবে, যদি তুমি চাও মোনালিসা হাসবে আবার নতুন হাসি, তুমি যদি চাও কৃষ্ণ আবার রাধার প্রেমে বাঁধবে বাঁশি, যদি তুমি চাও মাতঙ্গিনী এ মাটির বুকে জন্ম নেবে, তুমি যদি চাও স্ফুলিঙ্গ ফের দাউ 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 অগ্নি হবে, যদি তুমি চাও মিছিল থেকে গড়ার শপথ জন্ম নেবে, তুমি যদি চাও বৈশাখী ঝড় ঘৃণা বিদ্বেষ মুছিয়ে দেবে, যদি তুমি চাও কৃষ্ণকলি পড়বে আবার নয়ন কাজল। তুমি যদি চাও ঘুচিয়ে দেবে শ্যামলা মেয়ের আখির বাদল। তুমি যদি চাও প্রতিটি দিন সবার হবে মুক্ত সেদিন। তুমি যদি চাও দৈন্য থেকে এদেশ আমার হবেই স্বাধীন। যদি তুমি চাও ঈদের দিনে পড়ব নামাজ সবার সাথে। তুমি যদি চাও পুজোর ঢাকে হাসান হাবিব নাচবে সাথে। যদি তুমি চাও এক পৃথিবী এক পরিবার হতেই পারে। তাকিয়ে দেখো ওই আগামী আসছে হেঁটে তোমার দ্বারে। তাকিয়ে দেখো ওই আগামী আসছে হেঁটে তোমার দ্বারে। কতটুকু জানো তুমি, কতটুকু এ জীবনে জানা যায়, কতটুকু জ্ঞান আরোহণ এই সমাজের কাজে আসে। পৃথিবীর আধার সরাতে লাগে কত কত রবির উদয়, এ ভূমির দুর্গন্ধ সরাতে লাগে কতখানি সুবাস বাতাসে। কত পথে ও পথিক হেঁটে যাবে ঠিকানা না জেনে, কত নদী সাঁতরাবে তুমি অলিক মোহনার খোঁজে। কতবার আকাশ থেকে পতন হলে নেবে শেষে মেনে, ঈগল পাখিও তোমার আকাঙ্ক্ষা অপারগতা বোঝে। পৃথিবী তবুও দেখে তোমার নেভার মুহূর্তে জ্বলে ওঠা, তোমার মুঠোতে জেদ অগ্নিস্ফুলিঙ্গের মতো ভাসো। তোমারই দৃঢ় জেদে এই এত দূর হেঁটে এসেছে সভ্যতা, এ ভীষণ রণাঙ্গন। তবু তুমি তবু তুমি আজও ভালোবাসো। তোমার ভালোবাসা সে যেন এক নদীর প্রবাহমান ধারা, সময় সাক্ষী তার, আর সাক্ষী রাতের আকাশে ধ্রুব তারা। সময় সাক্ষী তার, আর সাক্ষী রাতের আকাশে ধ্রুব তারা।
আজকে তুমি যাচ্ছ চলে, ক্লান্ত দ্বিধা মনে। এই সেদিনও জড়িয়েছিলে প্রেমের বাঁধনে। প্রেমের তোরে ভেসে যেতাম প্রবল বর্ষাতে। মুগ্ধ আমার দুটি আঁখি জাগত সারা রাতে। আজকে না হয় একলা আমি আর কবিতার খাতা। গতকালও আমাদের প্রেম ভাসাত কলকাতা। এখন স্মৃতির পথে একলা হাঁটি, একলা একলা শুধু নিজে। গতকালও দুহাত ধরে হেঁটেছি বর্ষাতে কাক ভিজে। আছে মনে, আছে মনে এই সেদিনও চুমু খেলে নতুন লেখা শুনে। আজকে আমি ভাবছি শুধু সেই মুহূর্তদের এইক্ষণে। আজকে আমি একলা লিখি, আঁচড় কাটি ধুলোয়। আজও তোমায় ডাকছে আদর আমার লেখাগুলোয়। আজও আজও তোমায় ডাকছে আদর আমার লেখাগুলোয়। সকাল থেকেই গুমোট গরম, মেঘের বুকে বাষ্প নরম। আমি আছি অপেক্ষাতেই বেশ। হঠাৎ দু এক ফোঁটা বৃষ্টি এসে চোখের পাতায় মিশল শেষে আমার অন্যমনা মনে তোমার রেশ। দুপুর এলো ভীষণ ধীরে, দুপুর কাটাই নদীর তীরে। বুকের ভিতর সেতার বাজায় কে? তারপর তারপর সন্ধ্যা এলো পিছে পিছে, বুঝিয়ে দিল এ প্রেম যে মিছে, আর কখনো আসবে না তো সে। ঠিক রাত্রি নটায় তোমার বিয়ে, বাতাস যায় উলুধ্বনি দিয়ে, আকাশ ভাঙা হাওয়ার বিপুল বেগ, এখন একলা ফেরা বাড়ির পথে, আর হৃদয় ভাঙা আঘাত সাথে। আমার চোখে থমকে আছে মেঘ, আমার চোখে থমকে আছে মেঘ।
শুনিয়েছিলে কিছু কথা, হেঁটেছিলে দূরে, সূর্য যখন অস্তাচলে গেল, বাজল সেই তোমার বাঁশি নতুন ভোরের সুরে, গোধূলিকে করে এলোমেলো। তোমার কলম, তোমার গিটার, তোমার খোলা গলা জাগিয়েছে প্রতিবাদের ভাষা। সবই কোনো তৃতীয় পথ, বিভেদের গলায় একতারি রং লাগিয়ে আসা। তুমি তো ঠিক বিরোধী না, সেও তো এক শৃঙ্খল, কাদা ছোঁড়াছুড়ি রাজনীতি। তুমি কেবল একলা চলো, পিছনে সেই দল যারা ভালোবাসার দ্রোহের কথা লিখি। এই একলা চলা, একলা থাকার সাহস ধরে রাখো, দৃঢ় তোমার চোয়াল ভাঙা জেদ। একলা আওয়াজ সমষ্টিকাল কাঁপিয়ে দেবে সাঁকো, ভালোবাসার এমন প্রবল বেগ। পক্ষেও নয় বিপক্ষেও নয় বলেছিলে তুমি, তৃতীয় পথে আলোর হাত ধরে হাঁটব আজ ঈর্ষা ঘৃণার উল্টো দিকে আমি, ভালোবাসার নতুন এক ভোরে। হাঁটব আজ ঈর্ষা ঘৃণার উল্টো দিকে আমি, ভালোবাসার নতুন এক ভোরে।